Black carp.
জি,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কার্পের কি সাইজ এটা?
এটা হচ্ছে চিতল মাছ ভাই।
চিতল মাছ।
জি, নোনা ট্যাংরা ভাই, কেজি হবে।
চিতলের এটা কোন নোনা ট্যাংরা, হ্যাঁ, 6টা 7টা কেজি হবে।
জি,
শিং মাছ বা এখন এটা কি মাছ দেখবো আমরা?
এটা হচ্ছে ভিয়েতনামি কই ভাই, ভাই।
ভিয়েতনামি কই, দেশি মাগুর।
জি ভাই, এটা হচ্ছে থাই পাঙাশ ভাইয়া।
আচ্ছা, দেশিটা কি মাছ দেখবো?
এটা হচ্ছে অরিজিনাল G3 রুই সিলভার ভাই, বুঝলেন? এগুলো চায়না সিলভারও বলে, বুঝলেন?
সিলভার, গরিবের ইলিশ।
জি, গরিবের ইলিশ।
হ্যাঁ,
জি, মির্গে মাছ ভাই।
মৃগেল সেক্স, টাইগার মনোসেক্স, গ্রাস কাপের তো এখানে কয়েকটা সাইজ আছে।
জি, এগুলো কটা ভাইয়া?
ইলশে বাটা।
কাতলা এগুলো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাপানি মিনার।
এই যে দেখেন, জাপানি মাছ ভাই, বুঝলেন? জাপানি।
আসসালামু আলাইকুম ভাই, সজল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রথমে আজকে আমরা কি মাছ দেখবো? এটা Black carp.
এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছ ভাই। জি,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কার্পের কি সাইজ এটা?
এটা হচ্ছে বড় সাইজ, এই 6-7 ইঞ্চি, ঠিক আছে?
6-7 ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক কার্পের একটু চাষাবাদ নিয়ে বলেন তো, একটু বৈশিষ্ট্য বলেন তো।
জি, এই মাছটা হচ্ছে ব্ল্যাক কাপ হচ্ছে শামুক, এর মূল উপাদান হচ্ছে শামুক খায়।
আচ্ছা, শামুক খায়।
জি, আর ফিট ফিট সব কিছু খায়।
আচ্ছা, এই মাছটা চাষে আনলে কেজি হতে কত সময় লাগবে?
এই কেজি হচ্ছে আপনার 3 থেকে 4 মাস, 4 মাস।
3 থেকে 4 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, একটু হাতে উঠিয়ে দেখান তো আমাদেরকে মাছের কোয়ালিটিটা দেখি।
এই এটা হচ্ছে 5-6।
এটা কত ইঞ্চি বললেন? 5-6 ইঞ্চি।
জি, আর এগুলো আছে আবার 3।
আচ্ছা, ও আচ্ছা, এখানে এখানে মিক্স সাইজ আছে।
এইগুলো হ্যাঁ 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 জি, মিক্স সাইজ, এগুলো হচ্ছে 3।
হ্যাঁ, মিক্স সাইজ।
জি, গ্রেডিং করে দেবো।
যখন আমরা নিব তখন তো গ্রেডিং করেই দিবেন।
জি, এটার হচ্ছে আপনার এগুলো হচ্ছে 10 টাকা পিস।
আচ্ছা, কোনটার কীরকম দাম হবে? 10 টাকা পিস হবে।
জি, এই আর এই যে যেটা বড় সাইজ, এটা হচ্ছে 20 টাকা পিস।
আচ্ছা, আর যেটা বড় 5-6 ইঞ্চি? হ্যাঁ, 20 টাকা পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কাপ।
জি জি, ব্ল্যাক।
ভাই এখন আমরা এটা কি মাছ দেখব?
এটা হচ্ছে চিতল মাছ ভাই।
চিতল মাছ।
জি, এটা হচ্ছে ছোট 2 ইঞ্চি 3 ইঞ্চি।
চিতলের এটা কোন সাইজ? 2 ইঞ্চি 3 ইঞ্চি।
জি,
আচ্ছা, চিতল সাধারণত কি খায়?
এটা সাধারণত হচ্ছে ফেজি খায়, ছোট মাছ।
ছোট মাছ।
জি
আচ্ছা আচ্ছা, চিতল তাহলে তো মিশ্র চাষ করা যায় নাকি?
জি, মিশ্র চাষ করা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, চিতলের আপনার আজকে যে সাইজটা আমরা দেখছি এটা 1 কেজি আসতে কত সময় লাগবে?
এটা হচ্ছে 6 মাস।
6 মাস।
জি,
আচ্ছা, এই সাইজটার আজকের দাম কত?
আজকের দাম এগুলো হচ্ছে 20 টাকা পিস।
20 টাকা পিস।
জি,
আচ্ছা, চিতল এছাড়া আর কি কি সাইজ আছে আপনার কাছে?
আরও বিভিন্ন রকম সাইজ আছে, এই দেখেন,
হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজ,
8 আছে, 10 আছে, 12 আছে, 15 আছে, বুঝলেন? সব রকম সাইজ আছে, বুঝলেন?
এটা আরেকটু বড় সাইজ। হ্যাঁ,
জি, এটা একটু বড় সাইজ, এর চেয়ে বড় নিলেও বড় আছে, ওই যে এর চেয়ে বড় আছে, বিভিন্ন রকম সাইজ আছে ভাই।
এর চেয়েও বড় আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা সবগুলো সাইজই পাবো।
জি, বিভিন্ন রকম সাইজ আছে, সব দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত সাইজ?
জি, সব সাইজই পাবেন। জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে 10-12।
10-12।
জি, এগুলো হচ্ছে 100 টাকা পিস ভাই।
এগুলো দেওয়া কেমন দাম? 100 টাকা পিস।
জি, এটা হচ্ছে নোনা ট্যাংরা ভাই।
এখন এটা কি মাছ দেখবো আমরা? নোনা ট্যাংরা। হ্যাঁ, আচ্ছা, নোনা ট্যাংরার এটা কি সাইজ?
জি, এই এটা হচ্ছে 2-2.5।
2-2.5। মানে এখানে তো দুইটা ভ্যারাইটি আছে না?
হ্যাঁ, Variety size.
আচ্ছা, নোনা ট্যাংরা, হ্যাঁ, লোনা ট্যাংরা সাধারণত কি খাবার দাবার খায়?
এটা হচ্ছে 1, 1 1.5, আর এটা 2-2.5, বুঝলেন? আর এটা ফিট খাই ভাই, বুঝলেন?
ফিট খায়। আচ্ছা, এই লোনা ট্যাংরা যখন বিক্রি উপযোগী হবে বাজারে তখন কেমন সাইজ আসে?
জি, এর সাইজ আপনার হচ্ছে 3 মাসে মনে করেন যে আপনার 4টে 3টে 4টে 5টা কেজি হবে।
3, 4টে 5টা কেজি হবে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, আজকে যে সাইজটা আমরা দেখছি এই সাইজের দাম কত? দুইটা সাইজ তো, দুইটা সাইজের ছোট সাইজটা আর
এই সাইজ হচ্ছে 80 পয়সা পিস ভাই এগুলো। জি, ছোটো সাইজ। আর বড়টা হচ্ছে 1 টাকা পিস, 1 টাকা পিস।
বড়টা 1 টাকা।
জি, এটা
এটা হচ্ছে আমরা পাবো হচ্ছে কি দেশি লোনা ট্যাংরা।
দেশি নোনা
লোনা ট্যাংরা, এটা কালারটা একটু দেখি আমরা, মাছের কালারটা দেখি।
এই দেখেন কালারটা দেখেন, সোনালী কালার, এই দেখেন।
সোনালী কালার না?
জি, এই দেখেন।
বাহ, অসাধারণ কালার। আমরা এটা কি মাছ দেখবো?
এটা দেখবো হচ্ছে জেল মাছ ভাই।
জিএল মাছ বা দেশি শিং বলে।
জি, দেশি শিং।
হ্যাঁ, আচ্ছা, কালারটা তো অসাধারণ কালার ভাই।
জি, অসাধারণ।
আচ্ছা আচ্ছা, শিং মাছের কি সাইজ এটা?
জি, এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি 3 ইঞ্চি।
3-4 ইঞ্চি।
জি
আচ্ছা, 3-4 ইঞ্চি দেশি শিং মাছ।
জি,
আচ্ছা, এই শিং মাছ যখন বাজারে বিক্রির উপযোগী হয় তখন আপনার এটা কেজিতে কতগুলো আসে?
আপনার কেজি 6টা 7টাই কেজি হবে।
6টা 7টায় কেজি হবে। শিং মাছ সাধারণত কি খাবার খায়?
এরপর ফিট খাই ভাই।
ফিট খায়।
জি, এই মাছের সাথে মিশ্রণ চাষ করতে পারবেন আপনি।
এই মাছের সাথে আর কি মাছ চাষ করে? ভিয়েতনামি কই তো দেওয়া যাবে,
হ্যাঁ, কই কই দিতে পারবেন, বিভিন্ন রকম মাছ দিতে পারবেন, সাদা মাছের সাথে সাদা মাছের সাথে দিতে পারবেন এগুলা।
বিভিন্ন রকম সাদা মাছ দিতে পারবো। আচ্ছা আচ্ছা, আজকের একটু দাম দর বলেন তো।
আজকের এটা হচ্ছে ভাই 1 টাকা পিস এগুলা।
1 টাকা পিস।
পিস, হ্যাঁ, এর মধ্যে সাইজ আছে, বিভিন্ন রকম সাইজ আছে, সাইজ বুঝে দাম।
হ্যাঁ হ্যাঁ, সাইজ বুঝে দাম।
জি, এই ছোটো সাইজগুলো,
1 টাকা কোন সাইজটা? সেটা কতটুকু হবে?
এই যে ছোটো সাইজ, ওটা হচ্ছে 2-2.5।
ছোট এটা কত ইঞ্চি হবে? 2-2.5 ইঞ্চি।
জি, 1 টাকা পিস।
এটা হচ্ছে 1 টাকা পিস। এর চাইতে যখন বড় সাইজ হবে একটু বেশি দাম, ছোট সাইজ হলে আরো ছোট অল্প দাম।
বড় সাইজ আছে, বেশি দাম। হ্যাঁ হ্যাঁ, 1 টাকা 20 পয়সা, 1 টাকা 30 পয়সা, 2 টাকা 3 টাকা, এরকম বিভিন্ন রকম সাইজ আছে।
এটা দেশি শিং।
জি, এটা হচ্ছে ভিয়েতনামি কই ভাই।
ভাই এখন এটা কি মাছ দেখবো আমরা? ভিয়েতনামি কই।
জি, এই সাইজ হচ্ছে 1 ইঞ্চি ভাই, 1-1.5।
আচ্ছা, ভিয়েতনামি কইয়ের কি সাইজ? 1 ইঞ্চি।
জি
আচ্ছা আচ্ছা, এই ভিয়েতনামি কইটা যখন বিক্রির উপযোগী হবে তখন কেমন সাইজ হয়?
জি, এটা হচ্ছে আপনার 3 মাসে বাজারজাত করতে পারবেন ভাই, বুঝলেন?
3 মাসে কেমন আসবে সাইজটা?
3 মাসে 3টে 4টে 5টা কেজি আসবে, 3টে 4টে 5 কেজি আসবে।
3টে 4টে 5টা কেজি। আচ্ছা, এটা সাধারণত কি খাবার খায়?
এটা খাওয়াতে পুকুরের নিচের তলার আবর্জনা থেকে শুরু করে সবকিছু খায় এরা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এটার সাথে আর কি কি মাছ চাষ করা যায়?
এটা হচ্ছে লেজে ফুটা আছে দেখেন, দেখেন অরিজিনাল ভিয়েতনামি কই লেজে ফুটা আছে দেখেন।
আচ্ছা, এটার সাথে আর কি কি মাছ চাষ করা যায়?
এর সাথে সাদা মাছ চাষ করতে পারবেন আপনি, সাদা মাছ চাষ করতে পারবেন, জেল মাছ চাষ করতে পারবেন এর সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে যে সাইজটা দেখছি এই সাইজটার দাম কত?
এর হচ্ছে 80 পয়সা পিস ভাই এগুলো।
80 পয়সা পিস।
জি জি, ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই। ওকে, দারুণ সুন্দর মাছ। দর্শকরা হচ্ছে আমাদের সজল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সব করে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে দেশি মাগুর ভাই।
কি মাছ দেখবো আমরা? দেশি মাগুর।
জি,
আচ্ছা, দেশি মাগুরের কি সাইজ এটা?
এটা হচ্ছে দেশি মাগুরের 3-4।
3-4।
জি,
আচ্ছা আচ্ছা, 3-4 ইঞ্চি সাইজ।
3-4 ইঞ্চি সাইজ।
দেশি মাগুর সাধারণত কি ধরনের খাবার খায়?
এছাড়া তো পুকুরের তলা খাবে ভাই, আর অন্য অন্য মাছ ধরে খাবে এগুলা, বুঝলেন? এগুলো রাক্ষসী মাছও বলে, বুঝলেন এগুলো।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি, এগুলো একস চাষ করে ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা সাইজ পাবো আমরা?
এগুলো বিভিন্ন রকম সাইজ হবে ভাই, 3, 4, 2, বিভিন্ন রকম সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, যে সাইজটা আমরা এখন দেখছি ছোট সাইজ, এটার দাম কত আজকে?
এটা হচ্ছে ছোটো, সবচেয়ে ছোটো সাইজ। জি, এটা হচ্ছে 2 টাকা পিস এটা।
2 টাকা পিস।
জি, এটা বড় সাইজ দেখেন, এই যে সবচেয়ে বড় সাইজ।
একটু বড় সাইজ দেখান আর একটু। সবচেয়ে বড় সাইজ।
জি, এটা 3 টাকা পিস ভাই।
এই সাইজটার কত দাম? 3 টাকা পিস।
জি, যে দেশি মাগুর
আচ্ছা, দেশি মাগুর। দেশি মাগুর আপনার অন্যান্য মাছের সাথে চাষে দেওয়া যাবে?
অন্য মাছের জি দেওয়া যাবে, আপনার জিএল মাছের সাথে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি, এটা হচ্ছে তারাবাইন ভাই।
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো? তারাবাইম।
জি,
তারাবাইমের এটা কি সাইজ?
এটা হচ্ছে 1 ইঞ্চি সাইজ ভাই, বুঝলেন?
1-1.5 ইঞ্চি হবে। হ্যাঁ?
জি, 1-1.5 ইঞ্চি।
আচ্ছা, তারাবাইমের একটু চাষবাস নিয়ে বলেন তো আমাদের।
এর চাষবাস সাথে আপনার যে কোনো মাছের সাথে চাষ করবেন, জি, যেখানে সেখানে চাষ করতে পারবেন এই মাছ, বুঝলেন?
যে কোনো মাছের সাথে। আচ্ছা আচ্ছা, তারাবাইম সাধারণত কি খাবার খায়?
তারাবাইন, এই তারাবাইন হচ্ছে ফিট খায়, আর এই 3 মাস ছোট ফিট খাবে, তারপর তোমার ওখানে পুকুরের সব আবর্জনা সব কিছু আবর্জনা।
ফিট খায়। আচ্ছা, পুকুরের সব কিছু আবর্জনা টর্জনা খাবে। আচ্ছা, তারাবাইম কি বেশ লাভজনক মাছ?
জি হ্যাঁ, লাভজনক মাছ তো এই মাছ, এই মাছ খুব লাভজনক।
লাভজনক মাছ। হ্যাঁ, আজকে যে সাইজটা আমরা দেখছি এটার দাম কত?
এটা হচ্ছে 3 টাকা পিস ভাই।
3 টাকা পিস। একটু হাতে দেখান তো মাছ, একটু হাতে মাছ দেখান তো।
জি, এই
3 টাকা পিস। এটা হচ্ছে তারাবাইম।
তারাবাইন। জি,
আচ্ছা, এইটা তারাবাইম আমরা চিনবো কিভাবে?
এটা হচ্ছে এই দেখেন লেজা ফোটা আছে
লেজে ফোঁটা আছে, হ্যাঁ একটু দেখা, এই তো লেজে ফোঁটা আছে, এভাবে আমরা চিনবো যে এটা তারাবাইম।
তারাবাইন।
ভাই এখন এটা কি মাছ দেখবো?
ভাই এটা হচ্ছে থাই পাঙাশ ভাইয়া।
থাই পাঙ্গাস।
জি, এটা হচ্ছে আপনার 2।
থাই পাঙ্গাসের কি সাইজ এটা? 2 ইঞ্চি।
জি, 2 2.5।
আচ্ছা, একটু মাছ দেখান তো, আমাদের হাতে অনেকগুলো মাছ নিয়ে দেখান তো, একটু মাছের কোয়ালিটি দেখি।
জি জি, এই দেখেন।
বাহ, অসাধারণ থাই পাঙ্গাস।
জি
থাই পাঙ্গাসের একটু চাষবাস নিয়ে বলেন তো।
ভাই, এর চাষ মনে করেন যে আপনার মিশ্র চাষ করতে পারবেন, আবার একাধিক এক পুকুরে আপনি চাষ করতে পারবেন, বুঝলেন? এই মাছ জি, সাদা মাছের সাথে চাষ করতে পারবেন।
তাই না? সাদা মাছের সাথে চাষ করা যায়।
জি, সাদা মাছের সাথে চাষ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, থাই পাঙ্গাস সাধারণত কি কি খায় এরা?
থাই পাঙাশ। আর এর গ্রোথ ভালো, এই মাছটার গ্রোথ ভালো। এটা হচ্ছে ফিট খায় ভাই, বুঝলেন? আর ওই যে পুকুরের যে তলা আছে, তলার নিচের যে আবর্জনা আছে, এ মনে করেন এই খাই ফেলাই দেবেন একবার, বুঝলেন?
ফিট খায়। আচ্ছা আচ্ছা, আজকে যে সাইজটা দেখছি এটার দাম কত?
থাই পাঙাশ। জি, এটা আপনার 2 টাকা পিস ভাই এগুলা।
2 টাকা পিস থাই পাঙ্গাস।
জি জি, 2 টাকা পিস।
এছাড়াও তো আরো অন্যান্য সাইজ পাবো।
অন্য অন্য সাইজও আছে। জি, এই যে বড় আছে, এটা বড় সাইজ, এটা ছোট সাইজ।
এটা বড় আছে না?
জি
বাহ, অসাধারণ অসাধারণ। ভাই এখন কি মাছ দেখবো?
ভাই, এটা হচ্ছে অরিজিনাল G3 রুই।
G3 রুই।
G3 রুই, এই দেখেন G3 পাকনা লাল, সব নিচে লাল, দেখেছেন?
কিভাবে চিনবো আমরা?
এই দেখেন, এই দেখেন সব লাল, অরিজিনাল G3 রুইগুলা।
তাই না? আচ্ছা আচ্ছা, সবই লাল হবে। হ্যাঁ, G3 রুইয়ের আপনার এখানে তো কয়েকটা সাইজ আছে।
জি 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 জি, এটা হচ্ছে বড় সাইজ, এটা বড় সাইজ।
আচ্ছা, একটু কয়েকটা সাইজ সম্পর্কে ধারণা দেন।
এগুলো আপনার কেজিতে মনে করেন যে 3 মাসে কেজি হবে, 1-1.5 কেজি।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল যেগুলো, আর যেগুলো দেশি রুই সেগুলো একটু কম, ওয়েট কম।
এখন
আর এগুলো অরিজিনাল G3 তো এগুলো বাড়ে তাড়াতাড়ি, হাইব্রিড এগুলো, বুঝলেন?
কোনটার কি দাম একটু বলেন।
দেখেন এগুলো আপনি যদি আপনি পিসে নেন পিসে দেবো, কেজিতে নিলে কেজিতে দেবো, বুঝলেন? এগুলো 300 টাকা কেজি এগুলো।
আচ্ছা আচ্ছা, 300 টাকা কেজি।
জি জি,
এই যে আপনার হাতে যে বড় সাইজটা আমরা দেখছি, এটা যদি পিস হিসেবে নিতে চাই তাহলে এটা পিস কত কিরকম পড়বে?
এটা 2 টাকা পিস পড়বে।
তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, আর এক কেজিতে কতগুলো হবে এগুলো?
এগুলো আপনার কেজিতে মনে করেন যে 80, 100 আছে, 150 আছে, 200 আছে, 300 আছে কেজিতে, এক কেজিতে বিভিন্ন রকম সাইজ আছে।
এক কেজিতে।
ভাই এটা হচ্ছে সিলভার ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এটা দেখবো সিলভার, গরিবের ইলিশ।
এগুলো চায়না সিলভারও বলে, বুঝলেন? জি, গরিবের ইলিশ।
হ্যাঁ, <laughs> গরিবের ইলিশ।
জি
আচ্ছা, চায়না সিলভার, কালারটা তো অসাধারণ ভাই, দারুণ সুন্দর কালার।
জি, খুব সুন্দর কালার, এই দেখেন সিলভার।
কি সাইজ এটা? এটা কি সাইজ?
এটা হচ্ছে 3 ইঞ্চি।
3 ইঞ্চি, আর একটু বেশি হবে, 4 ইঞ্চি, 3.5 হয়ে যাবে।
জি, 3 3.5 হবে। জি, 3 3.5 ভাই, বুঝলেন?
আচ্ছা, সিলভারের একটু চাষবাস নিয়ে বলেন তো আমাদের।
ভাই এই সিলভার হচ্ছে, এই মাছ খুব তাড়াতাড়ি বাড়ে, খুব দ্রুত বাড়ে এগুলো, বুঝলেন?
আচ্ছা, তাই নাকি?
খাওয়ানোর পরে সব কিছু, এই মনে করেন মাস 1-1.5 মাসে বড় হয়ে যায় এগুলো।
কেমন ওজন হয়?
এটা 1-1.5 মাসে মনে করেন আপনার 700 গ্রাম 800 গ্রামের একটা কেজি হবে।
700-800 গ্রাম।
হ্যাঁ, এই সিলভার অতি অতি দ্রুত বড় হয় সিলভার।
তখন কেমন দাম থাকে বাজারে?
এগুলো সাইজ, এগুলো বিভিন্ন রকম দাম, বিভিন্ন রকম দাম থাকে বাজার ওজন হিসেবে বুঝলেন?
ওজন হিসেবে ওরকম থাকে।
এই মনে আপনার বুঝলেন, এই সাইজটা আপনার দাম, এগুলো হচ্ছে আপনার কেজি 300 টাকা কেজি এগুলো, বুঝলেন?
আজকে যে সাইজটা আমরা দেখছি এই সাইজটার দাম কত? 300 টাকা কেজি।
কেজি এগুলো। জি, এক কেজিতে আপনার বিভিন্ন রকম সাইজ আছে, 100 আছে, 150 আছে, 200 আছে, কেজিতে যেগুলো ভাঙবে এক কেজিতে 100 ভাঙে, 150 ভাঙে, 200, আপনি যে সাইজ দেবেন সে সাইজ দিয়ে যাবে, বুঝলেন?
এক কেজিতে পাবো আমরা কতগুলা? আচ্ছা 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 আচ্ছা, কিন্তু কেজির দাম থাকবে একই।
এক কেজি 300 টাকা, 250 টাকা মাছ বুঝে, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে আপনার ছোটো আছে বড় আছে, বুঝলেন?
হুম, এখন এটা কি মাছ দেখবো?
মাছ বুঝে আপনার কেজিতে দাম আসে, বুঝলেন? এটা হচ্ছে মির্গে মাছ ভাই।
মৃগে মাছ।
জি
আচ্ছা, মৃগে মাছের এটা তো দারুণ কালার ভাই, বাহ অসাধারণ কালার তো, বাহ বাহ বাহ।
হ্যাঁ, খুব সুন্দর কালার দেখেন মির্গে, অরিজিনাল মির্গে এগুলা, বুঝলেন? কোনো ভেজাল নাই এগুলাই।
আচ্ছা, মৃগেল এটা কি সাইজ?
এটা হচ্ছে আপনার 1-1.5 ইঞ্চি, কেজিতে 600-700 ভাঙবে এগুলা, 600-700।
1-1.5 ইঞ্চি, কেজিতে 600-700।
জি, পিস হিসেবে না ভাই, এগুলো কেজি, সাদা মাছ সব বেশিরভাগ কেজিতে বিক্রি হয় ভাই, বুঝলেন?
এগুলাকে আপনারা পিস হিসেবে বিক্রি করেন নাকি কেজিতে? কেজিতে বিক্রি হয় না? মৃগেল,
এর মধ্যে আপনার সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে, সাইজ বুঝেও নেয়, কেউ 100 ভাঙা নেয়, কেউ 200 ভাঙা নেয়, কেউ 300 ভাঙা নেয়, বিভিন্ন সাইজ দিছে, ওই হিসেবে দাম আসে ভাই, বুঝলেন?
মৃগেল খাবার খাই কি?
এ খাবার উপরে ভাসমান খাবার খায় ভাই, বুঝলেন?
উপরে ভাসমান খাবার খায়। আজকে যে সাইজটা আমরা দেখছি এটা কেজি আসতে কত সময় লাগবে?
এই যে এটা আপনার কেজি আসতে আপনার অনলি সময় লাগবে 4 মাস 5 মাস।
4-5 মাস। আচ্ছা আচ্ছা, আজকের দাম কত?
এগুলো আজকের দাম হচ্ছে 400 টাকা কেজি এগুলো মির্গে, 400 টাকা কেজি ছোটোগুলো।
কত? 400 টাকা কেজি?
জি, ছোটোগুলা 1 কেজি মাছ, 1 কেজি মাছ 600 ভাঙবে, 400 টাকা কেজি।
এক, আচ্ছা আচ্ছা, 600 ভাঙবে। আচ্ছা,
আবার এর থেকে বড় নিলে আবার দাম কম আছে আবার।
দাম কম আছে
জি, আবার এর থেকে একটা দেশি আছে, ওইটা নিলে আবার দাম কম। এগুলো হচ্ছে হাইব্রিড, এটা হচ্ছে হাইব্রিড, দেশি আছে, হাইব্রিড আছে মির্গে।
তাই নাকি? এই মাছের মধ্যে আবার দেশি হাইব্রিডও আছে। মৃগেল, এটা হচ্ছে মৃগেল দেখলাম আমরা।
জি ভাই, এটা অরিজিনাল মনোসেক্স ভাই, বুঝলেন?
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো? মনোসেক্স, টাইগার মনোসেক্স।
জি জি, টাইগার মনোসেক্স বলে, অরিজিনাল মনোসেক্স বলে, হাইব্রিড যেগুলো বলে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, হাইব্রিড যেটা। আচ্ছা, এই মনোসেক্স, ও আচ্ছা তাই নাকি?
এগুলো হরমোন বাদে, হরমোন খাওয়ানো না, বুঝলেন? জি,
মনোসেক্সের এটা কি সাইজ?
এটা হচ্ছে আপনার 1-1.5 আছে, 2 আছে, বিভিন্ন রকম সাইজ আছে, গ্রেড আছে, বললেন।
বিভিন্ন রকম সাইজ আছে।
এই যে ছোটো সাইজ, এই যে বড় সাইজ, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
সব সাইজ আছে, সাইজ।
এই মনোসেক্সগুলো আপনার হচ্ছে যখন বিক্রির উপযোগী হবে তখন কেমন সাইজ আসে?
জি, এটা আপনার হচ্ছে 3-4 মাসে মনে করেন 700 টাকা 800 কেজি এটা হবে, বুঝলেন?
তাই না?
700-800 গ্রাম হবে 3-4 মাস পর।
700 গ্রাম 3-4 মাসে।
জি,
আজকের সাইজটা আছে, এটার দাম কত?
এটা হচ্ছে আপনার হাজার সিস্টেম, বুঝলেন ভাই? পিসে অরিজিনাল মনোসেক্স পিসে, আর যেগুলো তেলাপিয়া সেগুলো আপনার কেজিতে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিভিন্ন সাইজ বুঝে। যেগুলো আছে এগুলো হচ্ছে 1 টাকা পিস আছে, 80 পয়সা পিস আছে, 2 টাকা পিস আছে, অরিজিনাল যেগুলো মনোসেক্স।
আচ্ছা,
আর যেগুলো মনে করেন যে আপনার ওই তেলাপিয়া, ওইগুলো আপনার কেজিতে।
মনোসেক্স ওইগুলো কেজিতে।
জি,
তাহলে আমরা দেখলাম এটা হচ্ছে টাইগার মনোসেক্স।
টাইগার মনোসেক্স।
এরপরে পাশে কি আছে? এটা গ্রাস কাপ।
এটা হচ্ছে গ্লাস, বুঝলেন? জি, এগুলো কয়েকটা সাইজ আছে, বড় সাইজ আছে, ছোট বড় সাইজ আছে।
গ্রাস কাপের তো এখানে কয়েকটা সাইজ আছে। কি কি সাইজ আছে এটা?
এগুলো 15, হ্যাঁ হ্যাঁ, এটা 15টাই কেজি হবে, বুঝলেন?
8-10 ইঞ্চি, 15টাই কেজি হবে,
আর এগুলো হচ্ছে এই সাইজ হবে 20টাই কেজি।
20টাই কেজি হবে এইগুলো। হ্যাঁ,
আবার এগুলো হবে 70টাই কেজি।
70টাই কেজি।
জি, এগুলো হবে 40-50 টাকা কেজি, বুঝলেন?
তো এইটা, এইগুলার কোনটার কিরকম দাম?
বিভিন্ন রকম দাম আছে ভাই, বুঝলেন?
হুম,
এই যে এগুলো হবে 300 350 টাকা কেজি এগুলো।
বুঝলেন?
আচ্ছা, ছোটগুলা, একদম ছোটগুলা
ছোটোগুলো আছে 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
জি, 300 টাকা কেজি, বিভিন্ন কেজিতে বিক্রি হয়।
আচ্ছা, এটা সাধারণত কেজিতে বিক্রি হয়, পিসে না।
এই মাছ, হ্যাঁ না পিসে না, এইসব সাদা মাছ এগুলো কেজিতে বিক্রি হয়, বুঝলেন?
এটা গ্রাস কাপ তো সাধারণত পুকুরে ঘাস খায়,
পুকুরে ঘাস সব, এর ঘাস শ্যাওলা থেকে শুরু করে সব খাবে, যা দেবেন তাই খাবে এই গ্লাসে, বুঝলেন?
সব খাবে।
পুকুরে যা যাবতীয় যা কিছু আছে ময়লা আবর্জনা সব এই গ্লাসে খেয়ে ফেলাই দেবে।
আমরা যে সাইজটা দরকার আপনার সাথে ফোনে কথা বললে সেই সাইজটা নিতে পারবো।
কথা বল সে সাইজটা দিতে পারবো। জি, এটা হচ্ছে ইলশে বাটা ভাইয়া।
ভাই এখন এটা কি মাছ দেখবো? ইলশে বাটা।
জি, ইলশে বাটা।
আচ্ছা, ইলশে বাটার একটু বৈশিষ্ট্য বলেন।
এই ইলশে বাটার বৈশিষ্ট্য হচ্ছে এই মাছ মনে করেন খেতে খুব সুস্বাদু ভাই, বুঝলেন?
হুম,
আর এই মাছ মনে করেন সব কিছুর সাথে বাড়ে ভাই, বুঝলেন? এই মাছ অতি দ্রুত বাড়ে ইলশে বাটা, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা
আর কেউ কেউ নদীর বাটাও বলে, বুঝলেন? এগুলো নদীর বাটাও বলে এগুলো।
আচ্ছা, ইলশে বাটা সাধারণত খুব মিষ্টি হয় খেতে, মিষ্টি হয় না?
হ্যাঁ, মিষ্টি। জি
আচ্ছা, এই যে সাইজটা আমরা দেখছি, এটা যখন বিক্রির উপযোগী হবে তখন কেজিতে কত পিস হবে?
জি জি। আপনার কেজিতে মনে করেন পুষ্টি পারলে 6 মাসে মনে করেন আপনার 500-600 গ্রাম হবে একটা, 6 মাসে 500-600।
6 মাসে 500-600। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খাওয়ার পরে মাছ সব কিছু খাওয়ার পরে ডিপেন্ড করবে ভাই, বুঝলেন? তত বেশি খাবার দেবেন মাছ তত দ্রুত বাড়বে, বুঝলেন?
আচ্ছা, কিন্তু সাধারণত ইলশে বাটা খুব বেশি বড় করা হয় না, কেজিতে বোধহয় 10-12টাতেই বিক্রি করে ফেলা হয়।
খুব বেশি বড় হয় না, না 10-12টা হয়, 8টা 10টা 12টা কেজি হবে, বুঝলেন?
আজকে যে সাইজটা দেখছি, সাইজটার দাম কত?
এটা হচ্ছে আপনার এই ইলশে বাটা এই সাইজ হচ্ছে আপনার 350 টাকা কেজি এগুলো কেজি।
350 টাকা কেজি।
জি, ছোট আপনি এক কেজি 500-600 পাবেন।
এক কেজিতে পাবো কতগুলা? 500-600 ইলশে বাটা।
জি জি, ইলশে বাটা।
পাশে এটা কি দেখছি আমরা?
পাশে এটা হচ্ছে কাতল, হালদা নদীর কাতলা বলে না, সে হালদা নদীর কাতলা এগুলা, বুঝলেন?
কাতল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাতলার কালারগুলো তো অসাধারণ।
এই যে দেখেন, হ্যাঁ কালারগুলো সুন্দর এগুলো, বুঝলেন?
হ্যাঁ, কি কি সাইজ আছে আজকে? এটা
এই আপনার হচ্ছে ছোটো আছে বড় আছে, এই যে এগুলো ছোটো আছে, এই যে হ্যাঁ এগুলো হচ্ছে 200 ভাঙবে, আর এগুলো আছে আপনার 150 ভাঙবে, 100 ভাঙবে কেজিতে, বুঝলেন?
ছোট এবং বড় আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কাতলা সাধারণত হচ্ছে কত মাসে বিক্রি উপযোগী হয়?
হ্যাঁ আপনার হচ্ছে এই কাতলা হচ্ছে বাড়ে তাড়াতাড়ি ভাই, বুঝলেন? এই কাতলা মাছ।
তাড়াতাড়ি বাড়ে। হ্যাঁ, আচ্ছা, আজকে যে সাইজটা দেখছি এই সাইজটার দাম কত চলছে?
জি, এর দাম হচ্ছে 300 টাকা কেজি এগুলো।
300 টাকা কেজি। সেটা কি বড়টা নাকি ছোটটা?
জি, এগুলো দুই না, এগুলো হচ্ছে আপনার ছোটোটা।
ছোটটা। আর বড়টা?
জি, আর বড়টা নিলে 400 টাকা কেজি, 400 টাকা কেজি।
বড়টা নিলে 400 টাকা কেজি।
জি, সাইজ আছে, আবার এর থেকে ছোটো নিলে ছোটো দেওয়া যাবে, বড় নিলে আবার বড় দেওয়া যাবে।
আচ্ছা, মানে আমরা যে সাইজটা চাইবো ওইটা ফোন করে চাইলেই হচ্ছে।
হ্যাঁ, চাইলে হচ্ছে। হ্যাঁ জি, এটা হচ্ছে জাপানি মাছ ভাই, বুঝলেন?
ভাই এখন কি মাছ দেখবো? জাপানি মিনার।
জাপানি, কেউ কার্ফু বলে, বুঝলেন, কেউ পেট মোটা বলে, যার যার ইচ্ছা যেটা, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি সাইজ আছে?
এটা ছোটো সাইজ আছে আর বড় সাইজ আছে। এই যে ছোটো সাইজ আর এইগুলো হচ্ছে বড় সাইজ।
আচ্ছা, জাপানি মিনার সাধারণত কত মাসে বিক্রির উপযোগী হয়?
আপনার হচ্ছে এই খাওয়ানোর পরে সব কিছু ডিপেন্ড করে ভাই, বুঝলেন?
হুম,
তো 3-4 মাস 5 মাসের মধ্যে সব বড় হয়ে যায় মাছগুলো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মূলত হচ্ছে আপনার এখনকার যে দামটা, এই দামটা সম্পর্কে একটু আমাদেরকে আইডিয়া দেন।
জি, আপনার হচ্ছে এদের যে ছোটো সাইজ, এই যে এইগুলো হচ্ছে আপনার 550 টাকা কেজি এগুলো, বুঝলেন?
550 টাকা কেজি।
জি, এই ছোটোগুলো, বুঝলেন?
এগুলা একটু ছোট সাইজ, এগুলা কেজিতে কতগুলা হতে পারে?
জি, এগুলো ছোটো সাইজ। জি, আপনার কেজিতে মনে করেন যে 1000, 1200, 1500 আছে, বুঝলেন? 700 আছে, 800 আছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আর বড় সাইজটা?
বিভিন্ন রকম সাইজ আছে, বুঝলেন? এই যে বড় সাইজ, এই যে এগুলো 150-200 ভাঙবে, বুঝলেন? এগুলো।
150-200 ভাঙবে।
জি, এটার দাম 400 টাকা কেজি এগুলো।
এটার দাম কত? 400 টাকা কেজি।
জি, জাপানি।
আচ্ছা, জাপানি। পাশে আমরা এটা কি মাছ দেখছি?
এটা হচ্ছে কালীবাউস, দেখেন যে এই যে কালীবাউস, এগুলো অরিজিনাল মোষ আছে, এই যে মোষও আছে দেখেন, অরিজিনাল কালীবাউস এগুলো।
কালীবাউস। হ্যাঁ, আচ্ছা, কালীবাউসের এটা কি সাইজ?
এটা হচ্ছে কালীবাউসের, এটা হচ্ছে ওই সেই 500-600 হবে কেজিতে।
500-600 হবে কেজিতে। কালীবাউস সাধারণত বিক্রি করা যায় কত মাসে?
আপনার হচ্ছে এও 4-5 মাস 6 মাসের মধ্যে বড় হয়ে যাবে ভাই।
4-5 বা 6 মাসের মধ্যে বড় হয়ে যায়, বিক্রি উপযোগী 6 মাস,
তাই 6 মাস, যে কোনো মাছ আপনি 6 মাসের মধ্যে বড় হয়ে যাবে ভাই, বুঝলেন? জি, যে কোনো মাছ নিন।
6 মাসের মধ্যে। আজকে যে সাইজটা আমরা দেখছি এই সাইজটার দাম দর একটু বলেন তো।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 800 টাকা কেজি এই মাছগুলো, বুঝলেন?
800 টাকা কেজি।
কেজি এগুলো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, 800 টাকা কেজি কালীবাউস, অরিজিনাল কালীবাউস।
কালীবাউস, এটা অরিজিনাল কালীবাউস, বুঝলেন? আর
আচ্ছা, তো আমরা তো আজকে আপনার সাথে অনেকগুলো মাছ দেখলাম ভাই, তো এই মাছগুলো আমরা সংগ্রহ করব কি কিভাবে একটু বলেন তো।
জি, এর আপনি আমার মনে আপনি যদি নেন এক কেজি 2 কেজি, আমাদের পরিবহন আছে, পরিবহনে মনে করেন আমরা পাঠাতে পারবো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আর যদি ধরেন আমি একটু বেশি আকারে নিব, আমার পুকুর আছে, একবারে পুকুর পুরোটাই আপনার কাছ থেকে মাছ নেব।
বেশি আকারে আমাদের প্রতিষ্ঠান আছে, আপনি প্রতিষ্ঠানে এসে আমাদের কাছ থেকে মাছ নিতে পারবেন।
আচ্ছা, আর যদি আবার ধরেন আমি আসতে পারবো না, সেক্ষেত্রে আপনার কি পরিবহনে করে আমার মাছটা দিতে পারবেন?
হ্যাঁ, আমরা যে আপনার পুকুর পাড়ে যে মাছ আপনার বুঝ করে দিয়ে আসবো আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক,
আপনি যদি মাছ নেন, আপনার আমরা পরিবহন নিয়ে দিয়ে আপনার মাছ বুঝ করে দিয়ে আসবো, বুঝলেন?
আচ্ছা যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আশা করছি যারা মাছ চাষিরা রয়েছেন তারা বিশ্বস্ততার সাথে আপনার সাথে যোগাযোগ করবেন, আপনিও তাদেরকে ভালো জাতের মাছটা দিবেন।
জি জি, ভালো আছে মাছটা দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।